আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Turhan Enterprise থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু এলোমেলো হচ্ছে কারণ আমাদের কাজ এখন আমরা শেষ করতে পারিনি। আমার কাস্টমার ভাই আমার দরজাগুলো অর্ডার করার পরবর্তীতে কালার হয়ে যাওয়ার পরে আমাকে বলল, ভাই একটু দূরবীন লাগবে। তারপর আমি তাকে নিরাশ করিনি, আমি ব্যবস্থা করে দিচ্ছি। তো ভাই আমাকে প্রবাসে বসে অর্ডার করেছিল, তার টোটাল কোরিয়ান ক্যাপস দরজা আছে ছয়টি আর আমাদের স্টিলের বক্স দরজা আছে চারটি। এখানে দেখেন আপনারা, আমি সারিবদ্ধভাবে দরজাগুলো দাঁড়া করিয়েছি। ওইখানে আবার দূরবীন লাগানোর কাজ চলমান আছে, এখানে এই দরজাগুলো আছে, এখানে দরজা আছে, পুরা কারখানা জুড়ে আমার দরজা আছে। তো ভাইয়ের যে স্টিলের বক্স দরজাগুলো দর্শক বন্ধুরা, তার মধ্যে সাড়ে তিন ফিট আছে টোটাল তিনটি দরজা, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, আর আড়াই ফিটের আছে একটি দরজা, আড়াই ফিট বাই সাত ফিট। সম্মানিত ভিউয়ার্স, এই দরজাগুলো কিন্তু আমরা উন্নত মানের এমএস, যেটাকে জিআই বলে, গ্যালভানাইজ, সেটা দিয়ে তৈরি করা হয়। যে শিটগুলা বছরের পর বছর থাকে, কখনো মরিচা আসে না। আর ভাই এতটাই রুচিশীল যে ভাই কাঠ কালার করে নিয়েছে। কাঠ কালার করার ফলে ভাইয়ের ভিতরে এবং বাহিরে একই রকম। আপনারা জানলে অবাক হবেন যে এই দরজাটি হলো ভিতরের অংশ। ভিতরের অংশ দেখতে এত সুন্দর হলে অবশ্যই সামনের অংশ তার থেকে বেশি সুন্দর হবে। এখানে উপরে একটি সিটকানি আছে, মাঝে একটি দুই হাজার টাকা দামের লক আছে, ভিতরে আরও একটি হ্যাজবল আছে, আর এখানে একটি সিটকানি আছে। দর্শক বন্ধুরা, ভিতরে দুটো সিটকানি থাকে, একটি লক একটি হ্যাজবল থাকে। এটার দাম টোটাল কমপ্লিট প্যাকেজ মাত্র ষোলো হাজার টাকা। কেউ যদি দূরবীন নেয় তিনশো টাকা তার এক্সট্রা লাগবে। আর দর্শক বন্ধুরা, আড়াই ফিটের যে দরজাটি আছে এটিও খুব চমৎকার দেখতে মাশাআল্লাহ। এটিও সেম ডিজাইন, ভুট্টা টপ ডিজাইন করা হয়েছে, দুই হাজার টাকার লক সহ হ্যাজবল সহকারে। এটিতে ভাইয়ের খরচ পড়েছে কিন্তু আরও দুই হাজার টাকা কম। যেমন ওইটা পড়েছে ষোলো হাজার, এটা পড়েছে ভাইয়ের চোদ্দ হাজার টাকা। দূরবীন লাগানোর পরে লুকটা এরকম আসে। দূরবীনটা আমরা মাঝখানে লাগিয়ে দিয়েছি, যতটা সুন্দর করা যায় আমরা করে দেওয়ার চেষ্টা করেছি। আর দর্শক বন্ধুরা, এই দূরবীন দিয়ে ঘরের ভিতর থেকে বাইরে দেখতে পারবে কে এসেছে না এসেছে। তাহলে ষোলো হাজার চোদ্দ হাজারের লক সহ কমপ্লিট ডোর, লক এবং কালার ছাড়া নিলে মাত্র দশ থেকে বারো হাজার টাকা পড়বে। কোরিয়ান ক্যাপস দরজা, এখানে কিছু দরজা খুলে রেখেছি। ভাই এখানে এই দরজাগুলোতে হ্যাজবল লাগিয়ে নিয়েছে, অতিরিক্ত সাড়ে তিনশো টাকা করে আপনাদের দিতে হবে হ্যাজবল লাগিয়ে নিলে। একটি লক উপরে বিদ্যমান থাকবে, লকের নিচে হ্যাজবলটি থাকে, এটিতে অ্যানালগ তালা মারা যায়। আর দর্শক বন্ধুরা, কোরিয়ান ক্যাপস দরজা মাত্র বারো থেকে তেরো হাজার টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়াতে আমাদের প্রোডাক্টগুলো আমরা পৌঁছে দিই। সুতরাং আপনারা যারা অর্ডার করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই চমৎকার দরজাগুলো আপনাদেরকে ডেলিভারি করতে পারবো। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।